বাড়ি করার কাজে হাত দিয়ে কখন যে রাত হয় আর কখন যে দিন হয় সেটাই ভুলে গেছি। একটু ব্যস্ততার কারণে মাঝখান দিয়ে তিন থেকে চার দিন আমাদের বাড়ির কাজে আমি সময় দিতে পারি নাই। বাড়ির কাজ কতটুকু আগালো সেটা দেখার জন্য আজকে চলে আসলাম। আমাদের শখের বাড়িটা একটু সুন্দর করে করব, তাই ভাবছি যে নিচ থেকে একেবারে পাইলিং করেই করব। পাইলিং করে করব দেখেই বাড়ির কাজটা এখনো আগাচ্ছে না। ভাবছিলাম এখনই কাজ শুরু করে দিব, কিন্তু কাজ শুরু করার আগে পাইলিং এর কাজ করার জন্য সাইড দিয়ে যে জায়গাটা খালি আছে এই সাইডটা ভরাট করতে হবে। বিল্ডিং এর পাইলিং এর কাজ করতে হলে আগে বিল্ডিং এর লেআউট দিতে হবে। আর আমি যতটুকু জায়গাতে বাড়ির কাজ করব অতটুকু জায়গা যদি অ্যাডজাস্ট বা সমান না হয় তাহলে বিল্ডিং এর লেআউট দিতে প্রবলেম হবে। এই বিষয়টা হয়তো যারা বাড়ি করছেন বা করবেন বা যারা ইঞ্জিনিয়ার আছেন তারা এই জিনিসটা ভালোভাবে বুঝতে পারবে। আর এজন্যই আমার আরো এক্সট্রা খরচ করে এই বেড়া আর বাঁশগুলো আনতে হয়েছে, যেগুলা দিয়ে পুরো জায়গাটার পাশে যতটুকু খালি আছে ওই জায়গাটা বেড়া দিয়ে তারপরে এখানে বালি বা মাটি ফেলানো হবে। বিল্ডিং এর কাজই এখনো পর্যন্ত শুরু করতে পারলাম না, অথচ মোটামুটি আমার প্রায় অনেক টাকাই খরচ হয়ে গেল। শুধু টাকা খরচ করলেই হয় না, এখানে আমার সারাদিন থাকতে হয় সবগুলা কাজ ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখার জন্য। তবে আলহামদুলিল্লাহ যতটুকু কাজই এখন পর্যন্ত করে আসতেছি বা করতেছি সবগুলা কাজই অনেক সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। অনেক সুন্দর করে এখানে বাঁশ দিয়ে বেড়াটা দেওয়ার পর এখানে বালি ফেলানো হচ্ছে। বিল্ডিং এর পাইলিং এর কাজ করতে হলে প্রয়োজন পানি, আর সেটার জন্য এখানে ছোট্ট করে একটা পানির হাউসও তৈরি করা হচ্ছে। আর আল্লাহ চাইলে খুব শীঘ্রই ইনশাল্লাহ দুই তিন দিনের মধ্যে আমাদের বাড়ির কাজটাও শুরু হয়ে যাবে। ভিডিওর মাঝখান দিয়ে মোস্ট ভাইরাল ও ডিমান্ডিং ম্যাজিক পিলিং জেলটা সম্পর্কে আপনাদের একটু বলে নিই। এই পিলিং দিয়ে আপনার শরীরে যত ময়লা সব উঠিয়ে ফেলতে পারবেন। এটা ব্যবহার করলে ডার্ক স্পট রিমুভ হবে, স্কিন মসৃণ ও ব্রাইট হবে। পাশাপাশি মুখের কালো দাগ, ডার্ক স্পট, ব্ল্যাক হেড এবং ময়লা দূর করতেও সাহায্য করবে। তাছাড়া ঘাড়ের কালো দাগ দূর করতে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এই পিলিং জেলটা। তার থেকেও বড় কথা হলো ছেলে মেয়ে এবং প্রেগনেন্ট আপুরা সবাই এটা ব্যবহার করতে পারবেন। যারা এই পিলিং জেলটা নিতে চান Kakoli business shop Facebook page থেকে নিতে পারবেন। পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে। বাঁশ দিয়ে বেড়া দেওয়ার পরে এখানে আরো অনেক বালুর প্রয়োজন। এখন আবার এখানে বালি বা মাটি এনে এই জায়গাটা ভরাট করতে হবে। ততক্ষণে যেহেতু মামাদের বেড়া দেওয়ার কাজ কমপ্লিট, তাই মামাদেরকে এখানে তাদের পাওনাটা বুঝিয়ে দিয়ে বিদায় করে দিলাম। তার কিছুক্ষণ পরেই ট্রাক ভর্তি বালি চলে আসে। আমি এখনো শিওর না এই জায়গাটা ভরাট করতে কত ট্রাক বালি লাগতে পারে। বাড়ির কাজ শুরু করার আগেই বাড়ির মালামাল রাখার জন্য টিনের ঘর তোলা থেকে শুরু করে বেড়া দেওয়া, খালি জায়গায় বালি দিয়ে ভরাট করা, তাছাড়া অন্যান্য আরো অনেক কাজেই মোটামুটি আমার অনেক টাকা চলে গেছে। কাজ শুরু করে এবং বাড়ি কমপ্লিট করা পর্যন্ত কত টাকা যে খরচ হতে পারে এটা একমাত্র আল্লাহই ভালো জানে। আমাদের যে জায়গাটাতে বাড়ির কাজ হবে এই জায়গাটা থেকে বালি কেটে টিনের ঘরের ভিতটা উঁচা করছিলাম, তাই ভাবলাম যে সব জায়গায় যেহেতু ভরাট করব এই জায়গাটাকেও ভরাট করে ফেলি। শুধু বালি ফেললেই হবে না, এই বালিগুলা কালকে আবার লেবার দিয়ে সমান করতে হবে। যাই হোক, সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আমাদের সেই শখের বাড়িটা আমরা করে ফেলতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।